হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত। দেখুন বন্ধুরা, আমি এখানে মুসুরি ডাল ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। ডালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি ডালটাকে বেটে নিব। পাটাটা এখানে পাটাটাও ধুয়ে রেখেছি। এখন ডালটা আমি বেটে নিব। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিব স্বাদ মতন লবণ, আর দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট। এখন আমি উপকরণগুলো মাখিয়ে নিব ভালো করে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আমার মাখানোটা হয়ে গেছে। তেলটা গরম হলে দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক এক করে বড়াগুলো। এক এক করে সবগুলো বড়া আমি দিয়ে দিলাম। এইভাবে সবগুলো বড়া আমি ভেজে নেব। এখন এক এক করে বড়াগুলো আমি উল্টে দিব। দেখুন, এক পিঠ ভালো করে কিন্তু হয়ে গেছে। খুব সহজে উল্টে দিচ্ছি, একটার সাথে একটা লেগে নেই। ঠিক এইভাবে আপনারা বড়াগুলো ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে চিত করে শুয়ে চুমকুল স্টাইলে করে ভেজে নিলাম বড়াগুলো। আমি লাল লাল করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এখন এক এক করে উঠে নিব। তবে আমি সবগুলো বড়া রেখে দিব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার মুসুরির ডালের বড়া ভাজা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি কতটা মুসমুসে হয়েছে। দেখুন, একদম ভিতরে কাঁচা নেই, সুন্দর মতন হয়ে গেছে। আর আপনারা যখন যে ডালের বড়া বানাবেন না বড়া বানাবেন তখন ডালটা মিখিন করবেন না, হাত ভাঙা করে বেটে নেবেন কিংবা ব্লেন্ডার করে নেবেন। আমি হাত ব্লেন্ডার করে নিই, আমি বেটে নিয়েছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তুমি কি মুড়ি খাচ্ছ? কি দেখাচ্ছ? এই নাও, তুমি বড়া দেখায় দেখো, ইয়ামি, খুব মজা। এটা রাখো,
গরম।
খেয়ে দেখো।
আজকে কি?